কত সুন্দর একদম নরম তুপতুপ তুপতুপ করছে। এত সুন্দর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমার সাথে থাকবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর আমি এটা সুজি দিয়ে ধোকলা বানিয়েছি, দেখুন রেসিপিটা কিভাবে তৈরি করি। এক বাটি সুজি নিয়ে নিয়েছি, রেড কাউয়ের দইটা নিয়ে নিয়েছি আমি। এরই পরিমাণ মতন আমি এক বাটি দই দিয়ে দেবো। দইয়ের মধ্যে আমি সুজিটা সুজিটার মধ্যে দইটা ঢেলে দিচ্ছি। দই নিয়েছি এক বাটি আর জলও নিয়ে নিয়েছি এক বাটি। এটা আমি ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নেব। সুজিটা ভিজানো ভিজিয়ে রাখবো। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার এটা খানিকটা ঢাকা দিয়ে রাখবো, কেন সুজি আর জল আর দইটা কিছুটা টেনে নেবে, তারপরে আমি কিছুটা আবার জল দেব। আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম। মধ্যে দেব আমি কাঁচা লঙ্কা আর আদা। একটু যদি চলে যায় সেটা মুখে লাগলে ভালো লাগবে না। দেখুন কাঁচা লঙ্কা, আমি দুটো কাঁচা লঙ্কা এইভাবে কুচিয়ে নিয়েছি, সুন্দর করে এইভাবে মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, বিট নুন দিচ্ছি আমি, বিট লবণ দিচ্ছি। আমি এতে দু চামচ চিনি দিয়ে দেব। সব মিশ্রণটা মাখিয়ে দিয়েছি, মাখানো হয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়ে আমি গ্যাসটা গ্যাসে করব, তা গ্যাসের কড়াই বসিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব, বেশি জল লাগবে না। দিয়ে আমি স্ট্যান্ডটা বসিয়ে দেব। আর আমি এই স্টিলের এই বোলটার মধ্যে করব, এর মধ্যে আমি সাদা তেল একটু মাখিয়ে নেব, যাতে না অল্প একটু তেলটা লাগিয়ে নিলাম। এটা হাত দিয়ে করলেও হবে, ব্রাশ দিয়ে করলেও হবে। আমি জাস্ট আঙুল দিয়ে এইভাবে ব্রাশটা করে নিলাম।
আর বাজার থেকে এনেছি কারি পাতা, কিনে এনেছি। এই কারি পাতাটা এইভাবে ছুলে নেব, নিয়ে আলাদা সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দেব, সেটা আপনাদের সাথে দেখাবো। তা আমি এই কারি পাতাগুলো ধুয়ে নেব পরিষ্কার করে। একটা ইনো দেবো এর মধ্যে, তাহলে সুজির ধোকলাটা খুব সুন্দর হবে। ইনোটা আমি কেটে নেব। সুন্দর করে ইনোটা এর সাথে মিশিয়ে নেব। ইনোটু ঢাকা দিয়ে রাখবো। স্টিলের স্ট্যান্ডের মধ্যে দেব, তাই আমি বেটারটা ঢেলে দিলাম। বেটারটা বেশি গাঢ়ও হবে না, এই জিনিসটা করলে দেখতেও খুব সুন্দর আছে। এইভাবে আমি বসিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। কুড়ি মিনিট দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেব সিম আঁচে। ধীরে ধীরে এটা হতে থাকবে। দেখুন কত সুন্দর আর স্টিমের মধ্যে হয়ে গেছে, আর কাঠির মধ্যে লাগছেও না। আমি এটা নাবিয়ে নেব, নিয়ে আমি আর একটা কারি পাতা দিয়ে মশলাটা করব, সেটা দেখাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, বেশি তেল দেব না। দেব কালো সর্ষে, সর্ষেগুলো ভালো করে ভেজে নেব। আর দেব কাঁচা লঙ্কা, অল্প অল্প কেটে নিয়েছি লঙ্কাগুলো। দেব কারি পাতা, এর মধ্যে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি কাঁচা পাঁচটা। আমি দু তিন চামচের মতন চিনি দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দেব।
এটা আমি সুন্দরভাবে এর মধ্যে ঢেলে দেব। দেখুন কত সুন্দর ফুটে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে আর একদম তুপ তুপ করছে। ওপর দিক দিয়ে এই কারি পাতা কাঁচা লঙ্কার যে চাটনিটা বানানো হয়েছে ওটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এটা সুজির মতন পিস কেটে নেব। দিয়ে দিই একটু।
হুম। ঝালটা মিষ্টি।
হুম, মিষ্টি এবার কি করে দেখাবো? তুলবো। ধোকলা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।